এই বনে থাকতো সিংহ মশাই। তার ভয়ে কোনো পশু পাখি জঙ্গলে একা একা বেরোতে পারতো না। তাই সে একদিন শিয়াল পণ্ডিতকে ডাক দিয়ে বলে,
হালুম, এই শোন শোন, অনেকদিন হলো কোনো তাজা ধরফরে পশুর মাংস খাইনি। যা তো যা, আজকে একটা তাজা ধরফরা দেখে পশু ধরে নিয়ে আসবি, আমি মজা করে খাবো। আর যদি না নিয়ে আসতে পারিস তাহলে কিন্তু তোর কলিজাটা খেয়ে নিব, বুঝেছিস?
ঠিক আছে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এই গেলুম আর এই আসলুম। ভাবেন আপনার খাবার হাজির, তাই আমি চললাম।
যাক, আমি এখন এই ফাঁকে একটু জিরিয়ে নেই। আহ, কি শান্তি!
এদিকে সে শিয়াল পণ্ডিত শিকারের জন্য জঙ্গলের মাঝে চলতে শুরু করল।